যে যে সংবিধান আছে বর্তমানে, এটাকে পূর্ণভাবে প্রত্যাখ্যান করে এবং একটা নতুন সংবিধান রচনা করে সবার আশা আকাঙ্ক্ষা সেখানে প্রতিফলিত করে এবং রাষ্ট্রযন্ত্রে যে মেরামত করা দরকার, যেখানে যেখানে রিফর্ম করা দরকার, সেগুলো করে নির্বাচন দিতে হবে। এর আগে নির্বাচন দিলে তো আবার তো এই এই সংবিধানের অধীনে, এক্সিস্টিং সংবিধানের অধীনে যদি নির্বাচন হয়, তাহলে তো আমরা আবারও স্বৈরাচারের মধ্যে ঢুকে গেলাম। এবং সবচেয়ে বড় কথা, sheikh hasina র নিয়োগ করা রাষ্ট্রপ্রধান, তার কাছে শপথ যদি নেয় আপনার এই বিপ্লবী সরকার, তাহলে তো এটা তো বিপ্লবী সরকার হলো না রে ভাই। তার কাছে নিবে কেন? তাকে তো বরখাস্ত করা উচিত। নতুন স্বাধীনতা হয়েছে, এখানে আগের কেউ নাই, তুমি রাষ্ট্রপতি নাই। এই যে সুযোগটা এসছে, এইটাকে কাজে লাগাতে হবে রে। পুরাতন সংবিধান বাদ দিতে হবে, হাসিনা নাই, তার সংবিধানও নাই। এই রাষ্ট্রপতিকে বঙ্গভবন থেকে বের করতে হবে, নতুন রাষ্ট্রপতি সেখানে দিতে হবে, নতুন সংবিধান রচনা করে সেটা এক বছর লাগুক, দুই বছর লাগুক, পাঁচ বছর লাগুক, এবং সেই সংবিধানের অধীনে আগামী নির্বাচন হবে, সেটা করতে হবে। এটা না করলে কিন্তু হবে না। অনেক ধন্যবাদ আপনাকে saifur sagar, আমাকে পুনরায় সুযোগ দেওয়ার জন্য। দেখেন, এখানে যে সমস্যা, আমি আজকে আমি ওই ইন্ডিয়ান চ্যানেল দেখছিলাম, তো ওখানে তারা বলতেছে যে bangladesh এ সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, যেটা ভারত সবসময় করে এটা।
হুম। হুম।
তো এখন যারা এই যে ছাত্র নেতৃবৃন্দ আছেন, তাদের কাছে আমি যে জিনিসটা বলতে চাই সেটা হলো যে আমার নিজের অভিজ্ঞতা আমি বলি, যখন ভারতের সঙ্গে পদুয়া রৌমারীতে আমাদের যুদ্ধ হচ্ছিল, তখন আমার অ্যাডজুটেন্ট এসে আমাকে বললো যে স্যার, তারা সকাল থেকে, দুপুর হয়ে গেছে কিন্তু তখন, যে সকাল থেকে ইন্ডিয়া প্রোপাগান্ডা করছে কম্পিউটারে, ইন্টারনেটে, সারা বিশ্বতে বিশ্বে ছবি দিয়ে যে bangladesh আর্মি বিডিআর এর সঙ্গে সংযুক্ত হয়ে ভারতের বিএসএফ কে আক্রমণ করতেছে, এবং সেখানে ট্যাঙ্কের ছবি আছে, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারের ছবি আছে, এবং ইউনিফর্ম সোলজার আমাদের সঙ্গে জয়েন করেছে।
হুম।
তখন আমি আমি কিন্তু কম্পিউটারে তখন অতখানি পারদর্শী ছিলাম না, এখনো আমি কম্পিউটার সম্বন্ধে খুব একটা ভালো পারি না, আমি মোবাইলে সব করি। তো যাই হোক, আমি সঙ্গে সঙ্গে বললাম যে যত সাংবাদিক আছে বিদেশি এবং দেশি dhaka তে এই মুহূর্তে পাওয়া যায়, সবাইকে নিয়ে আসো, আর লাঞ্চের ব্যবস্থা করো। তো বিবিসি আসলো, এপি আসলো, এবিসি আসলো, সবকিছু আসলো, সিএনএন আসলো, এদেরকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তখন আমি পুরা তাদের সামনে এক্সপ্লেন করা শুরু করলাম, এবং কম্পিউটারে তখন রিপোর্ট বের হওয়া শুরু হলো, D G B G B said, D G B S F said this, D G B D R said this, এই যে ইন্টারন্যাশনাল পেপারগুলোতে।
হুম।
এই যে আপনার হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হচ্ছে, এইটা ভারতের একটা মস্ত বড় দুর্নাম আমাকে দেবার, আমাদেরকে দেবার, এবং এইটার এইটার পথ ধরে হয়তো তারা অনেক কিছু করতে পারে।
হুম। হুম।
তো আমার সাজেশন হবে এই যে বিবৃতি নয়, একটা কাজ করা যেতে পারে, হেলিকপ্টারে করে এই বিদেশি বিদেশি সাংবাদিকদেরকে এই যে বর্তমান যে ছাত্র সমাজ বা তারা যে ব্যবস্থা গ্রহণ করেছে যে মাদ্রাসা ছাত্ররা সেখানে গার্ড দিচ্ছে, মাইকে ঘোষণা করা হচ্ছে, এই বিষয়গুলো দেখা, তাদেরকে নিয়ে গিয়ে দেখানো যে এবং অ্যাকচুয়ালি কি ঘটেছে সেখানে এইটা, এবং হিন্দুদের ওখানে যে সংখ্যালঘু আছে তাদের ইন্টারভিউ নেওয়া, এবং টিভি চ্যানেলে, প্রত্যেকটা টিভি চ্যানেলে আপনার একটা সময় বেঁধে দেওয়া যে ওই সময় সংখ্যালঘুরা তাদের অভিজ্ঞতার কথা বলবে যে কি হয়েছে সেখানে। যে ভারতীয় প্রপাগান্ডাকে মানে আপনার নেগেট করার জন্য তারা বিবৃতি দিবে টিভি চ্যানেলে, চ্যানেল খুলে দিতে হবে, টিভি টিভি চ্যানেলের সময় দিয়ে দিতে হবে যে দু ঘন্টা পর বা তিন ঘন্টা পর পর এই বিষয়গুলো ঘোষণা করা হবে, এবং বিদেশি সাংবাদিকরা সেখানে গিয়ে কি দেখলো, ইন্টারভিউ করে তারা কি দেখলো, এগুলো কিন্তু চ্যানেলে আপনার প্রকাশ করতে হবে। তাহলে কিন্তু ইন্ডিয়ার তরফ থেকে আপনি দেখবেন যে আমরা কি ব্যবস্থা গ্রহণ করেছি এবং কি সেখানে ঘটছে এবং তারা কি বলেছে এবং বলতেছে, তখন কিন্তু দেখবেন তারা নিউট্রালাইজ হয়ে যাবে। তো কাজেই এখানে বিবৃতি দিলেই যে শুধু হবে তা নয়, আপনার এই এই কাজগুলো কিন্তু করতে হবে। এটা না করলে কিন্তু আপনি দেখবেন যে এই ভারতীয় প্রোপাগান্ডা কিন্তু এটা এটা বাড়তেই থাকবে। আর আরেকটা জিনিস আমি বলি যে ভারত চাইবে, যেহেতু sheikh hasina এখন ভারতে আছে, কি কথা হচ্ছে সেখানে, এবং তারা জয়েন্ট সেশন করেছে পার্লামেন্টের বিরোধী দল এবং তাদের সরকারি দল মিলে, এবং জয়শঙ্করের বক্তব্য আমি সেখানে শুনেছি। আমাদের উচিত হবে ভারতকে খুব সিরিয়াসলি নেওয়া যে কেন তারা এইটা জয়েন্ট সেশন করলো এবং তাদের উদ্দেশ্য কি। তো আমি মনে করি যে ভারতের এই বিষয়গুলো খুব ভালোভাবে কাউন্টার করা দরকার এবং হেলিকপ্টারে করে বিদেশি সাংবাদিককে আপনার স্পট অন the spot নিয়ে যাওয়া দরকার এবং হিন্দু যে সংখ্যালঘু আছেন তাদের বিবৃতি নেওয়া, সেখানে ইন্টারভিউ করা, এবং আমরা কি ব্যবস্থা গ্রহণ করেছি সেখানে লোকালি সেই বিষয়গুলো তুলে ধরা এবং টেলিভিশনের মাধ্যমে এই জিনিসগুলোকে প্রচার করা। তাহলে দেখা যাবে যে ভারতীয় যে প্রোপাগান্ডা সেটা কিন্তু আপনার নিউট্রালাইজ হয়ে যাবে। এখন এই যে আমি বলবো একটা মহাবিপ্লব ঘটে গেল আমাদের দেশে, আমাদের ছাত্র সমাজ এটা করলেন জনগণ মিলে, এর যদি আমি এর আগেও বলেছি, যদি বর্তমান সংবিধান যেমন আছে তেমনি রেখে, কেন আপনি পার্লামেন্ট নির্বাচন করে সেই পার্লামেন্টের টু থার্ড মেজরিটি নিয়ে এসে তো কনস্টিটিউশন অ্যামেন্ড করতে হবে, এমনিতে আপনি করতে পারবেন না। তো আমার সাজেশন হবে এই কম্পিউটার যে যে সংবিধান আছে বর্তমানে এটাকে পূর্ণভাবে প্রত্যাখ্যান করা এবং একটা নতুন সংবিধান রচনা করে সবার আশা আকাঙ্ক্ষা সেখানে প্রতিফলিত করে এবং রাষ্ট্রযন্ত্রে যে মেরামত করা দরকার, যেখানে যেখানে রিফর্ম করা দরকার সেগুলো করে নির্বাচন দিতে হবে। এর আগে নির্বাচন দিলে তো আবার তো এই এই সংবিধানের অধীনে, এক্সিস্টিং সংবিধানের অধীনে যদি নির্বাচন হয় তাহলে তো আমরা আবারও স্বৈরাচারের মধ্যে ঢুকে গেলাম।
এবং সবচেয়ে বড় কথা, sheikh hasina র নিয়োগ করা রাষ্ট্রপ্রধান, তার কাছে শপথ যদি নেয় আপনার এই বিপ্লবী সরকার, তাহলে তো এটা তো বিপ্লবী সরকার হলো না রে ভাই। তার কাছে নিবে কেন? তাকে তো বরখাস্ত করা উচিত। নতুন স্বাধীনতা হয়েছে, এখানে আগের কেউ নাই, তুমি রাষ্ট্রপতি নাই, রাষ্ট্রপতি আমরা বসাচ্ছি, অমুককে বসাচ্ছি রাষ্ট্রপতি। কেন? এখন ছাত্র এবং জনতা যেটা বলবে সেটাই আইন, সেটাই হলো রায়, আইন, এটাই রেভলিউশনের কথা। আমরা তো আমাদের ছাত্র এবং জনতা যে রেভলিউশন করলো, এটা তো বর্তমান ব্যবস্থার বিরুদ্ধে। তো সেই ব্যবস্থাকে ধরে আমরা অগ্রসর হওয়ার তো কোনো রাস্তা তো নাই। ওই ওই মেয়েটার কথা আমার খেয়াল পড়ছে যে পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, ফিরে যাওয়ার কোনো উপায় নেই। তো আমাদেরকে এটি বর্জন করতে হবে ভাই, রাষ্ট্রপতিকে বর্জন করতে হবে। যে শাহাবুদ্দিন সাহেব যে বঙ্গভবনে আছে, তাকে সেখান থেকে বের করতে হবে। নতুন রাষ্ট্রপ্রধান আমাদেরকে নিয়োগ দিতে হবে ওখানে, এবং আমাদের নতুন সংবিধান রচনা করে সেই সংবিধানের অধীনে পরিবর্তিত অবস্থায় আবার নির্বাচন করতে হবে। তাহলে এই যে রেভলিউশনটা হলো, এর সুফলটা মানুষ পাবে। না হলে আমরা যে আবর্তে ছিলাম সে আবর্তে কিন্তু আমরা থেকে যাব। বিবৃতি দিয়ে তো এটা হবে না। যখন মনে করেন যে bnp জিতলো আগামী নির্বাচনে তিন মাস পরে এবং তারেক জিয়া প্রাইম মিনিস্টার হলো, তো ওই সংবিধান অনুযায়ী সে চলবে। তখন কিন্তু এই যে ছাত্র যারা আছে তারা কিন্তু তখন ফিরতে পারবে না সেখানে। আপনি কতবার রেভলিউশন করবেন, কতবার জনগণকে ডাকবেন, কতবার বুকে রক্ত আপনি দিবেন? এই যে সুযোগটা এসছে, এইটাকে কাজে লাগাতে হবে রে ভাই, এটাকে কাজে লাগাতে হবে। পুরাতন সংবিধান বাদ দিতে হবে, হাসিনা নাই, তার সংবিধানও নাই। এই রাষ্ট্রপতিকে বঙ্গভবন থেকে বের করতে হবে, নতুন রাষ্ট্রপতি সেখানে দিতে হবে, নতুন সংবিধান রচনা করে সেটা এক বছর লাগুক, দুই বছর লাগুক, পাঁচ বছর লাগুক, এবং সেই সংবিধানের অধীনে আগামী নির্বাচন হবে, সেটা করতে হবে। এটা না করলে কিন্তু হবে না। এটাই আমার শেষ কথা। তাহলে জনগণ কিছুই পাবে না, দেশ কিছুই পাবে না। কেন বক্তৃতা বক্তৃতা বিবৃতি দিয়ে আপনার হবে না, আপনার পরিবর্তন নিয়ে আসতে হবে, ড্রাস্টিক পরিবর্তন।
জি।
এটা নতুন স্বাধীনতা, নতুন দেশ, নতুন সংবিধান হবে, নতুন রাষ্ট্রপতি হবে।
হুম।
পুরনো রাষ্ট্রপতি সে তো awamileague এর নিয়োগকৃত রাষ্ট্রপতি, আমি বলবো সেটা sheikh hasina র নিয়োগকৃত রাষ্ট্রপতি, এবং আমি যতটুকু জানি সে তো পা ধরে সালাম করতো sheikh hasina কে। তো সে সে লোক সেখানে বসে থাকবে কেন? আমাদের নতুন স্বাধীন দেশে সেই লোক সেখানে বসে থাকবে কেন? তাকে সেখান থেকে বের করতে হবে, নতুন রাষ্ট্রপতি নিয়োগ দিতে হবে, নতুন সংবিধান রচনা করে নির্বাচন হবে। এটা এই বিপ্লবী সরকার করতেই হবে। এবং আমি মনে করি এই বিপ্লবী সরকারের উচিত হবে না শাহাবুদ্দিন সাহেবের কাছে শপথ নেওয়া, শপথ নেবে নতুন নিয়োগকৃত রাষ্ট্রপ্রধানের কাছে। এখন এই বিপ্লবী যে ছাত্র জনতা আছে তারা যেটা বলে সেটাই আইন,
হুম।
সেটাই আইন, এবং সেইভাবে সেটা এই পরিবর্তনটা নিয়ে আসতে হবে। এবং এই পরিবর্তন না নিয়ে আসলে আমরা যে আবর্ত ছিলাম সেখানে আমরা থাকলাম, আমাদের এই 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 রক্ত দেওয়া, জীবন দেওয়া এটা বৃথা হয়ে যাবে।
হুম।
আমি এটা যারা ছাত্র নেতৃবৃন্দ আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই জিনিসটা অবশ্যই আমাদের করতে হবে। ধন্যবাদ।